আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু আলোচনা করব আমাদের গতকালকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গতকালকে সম্পন্ন হয়েছে। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেউ জয়ী হয়েছে, আবার কেউ তার প্রত্যাশিত ফলাফল পায়নি। এই নির্বাচন তো শেষ, কিন্তু এখন আমাদের সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ। নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নিজেদের মাঝে ঝগড়া, বিবাদ, মারামারি, খুনাখুনি এগুলো কখনোই আমাদের মঙ্গল বয়ে আনে না। মনে রাখবেন, যারা জয়ী হয়েছে তারাও আমাদের ভাই, আর যারা পরাজিত হয়েছে তারাও আমাদের ভাই। ক্ষমতা পরিবর্তন হতে সময় লাগবে না, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, ক্ষমতা পরিবর্তন হবে। কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা যদি নিজেদের সম্পর্ক নষ্ট করে ফেলি, সেটা ফিরিয়ে আনা খুবই কঠিন। তাই আসুন, রাগ নয়, প্রতিশোধ নয়, সহনশীলতা এবং ভালোবাসার পথটা আমরা বেছে নিই। আমরা সবাই কিন্তু একটা স্বপ্ন দেখি, সেটা হচ্ছে শান্তি, ভালোবাসা ও মানবিকতার বাংলাদেশ গড়তে। এই দেশকে এগিয়ে নিতে হলে আমাদের সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধতা। আমরা সবাই যদি একসাথে থাকি তাহলে বাংলাদেশকে উন্নতির শিখরে নেওয়া অসম্ভব কিছু নয়। এখন আপনারা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা শুধু সমর্থকদের প্রতিনিধি নয়, বরং পুরো বাংলাদেশের প্রতিনিধি। তাই বলে প্রতিশোধ বাদ দিয়ে ন্যায় বিচার গড়ে তুলুন এবং বিভাজন বাদ দিয়ে সম্প্রীতি গড়ে তুলুন। নিজের স্বার্থ পরে সর্বপ্রথম মানুষের অগ্রাধিকার দিন। আসুন আমরা সবাই একসাথে এগিয়ে যাই, সুন্দর ভালোবাসা ও ঐক্যের বাংলাদেশ গড়ি, কারণ এই ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।